শুধুমাত্র আল্লাহকে ভালোবেসে কত বড় ইমান আর ধৈর্যের পরীক্ষা থাকলে রইসুল মুফাসসিরিন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন Saidi যদি আমার মতো আরেকজনের মতো খালি বক্তাই হতেন, যদি বলতো আমার মাহফিল আমি 5 লাখ টাকা করে নিব, সারা বছর মাহফিল করে শেষ করতে পারতো না। সেই পথকে রেখে, মসৃণ পথকে রেখে, কণ্ঠকাঠিন্য কোরআনের পথকে বরণ করে বৃদ্ধ বয়সে জেলখানার ঘানি টানতে টানতে জালেমের জুলুমে হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন। আমি এখন থেকে এক মাস, গত জুলাই মাস আমি গিয়েছিলাম পিরোজপুরে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন Saidi রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করার জন্য। আপনারা অনেকে গিয়েছেন, আমি নিজে গিয়েছিলাম। ওখানে লেখা আছে, এখানে ঘুমিয়ে আছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন Saidi. সত্যি সেখানে গেলে মনে হয় সত্যি কোরআনের পাখি এখনো ঘুমিয়ে আছে, এখনো ইন্তেকাল করেনি। আল্লাহ তাকে শাহাদতের কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।